আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার খানায় কাবার মাতাফে বসে দোয়া করি, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের আব্বা, আমাদের আম্মা যান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, চাচা চাচি যান, খালু খালামা আম্মা যান, মামা মামির আম্মা যান, আত্মীয় স্বজন যারা কবরে গেছেন, আল্লাহ পাক তাদেরকে মাফ করুন, তাদেরকে ক্ষমা করুন। আল্লাহ পাক তাদেরকে মাফ করে না দিলে বরবাদ হয়ে যাব। আল্লাহ পাক আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি জানদের মাফ করুন। আমাদের কোলে পিঠে নিয়েছে, স্নেহের চুমা দিয়েছে, আল্লাহ পাক তাদের মাফ করুন, ক্ষমা করে দেন। আল্লাহ গ্রামবাসীরা, আত্মীয় স্বজনেরা, মহাব্বতের মানুষেরা আজ চলে গেছে, আল্লাহ পাক তাদের ক্ষমা করুন, মাফ। এ কাবা শরীফের মালিক, আপনি আমাদের দোয়া কবুল করুন। আমাদের আব্বা আমাদের মাফ করুন। আপনি তো মাফ করলে বলার কেউ নাই, আপনি তো ক্ষমা করলে বলার কেউ নাই, আপনি যদি মাফ করেন কেউ বলার নাই, আপনি যদি না মাফ করেন আপনারও কোনো বড় লাভ হবে না। তাই রহম করুন, দয়া করুন, আমাদের আব্বা মাকে ক্ষমা করুন। শয়তানের ওয়াসওয়াসা দিয়ে অনেক গুনাহ করে ফেলেছেন, মাফ করুন।
আল্লাহ, আমার বন্ধু বান্ধব যত জলসাতে মিলাদে গিয়েছি, দোয়া করতে বলেছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি। আল্লাহ, যত জলসা মিলাদে গিয়েছি, রাস্তাঘাটে মোহাব্বতের মানুষেরা বলেছে দোয়া করো হাজি সাহেব, আল্লাহ তাদের জন্য দোয়া, আল্লাহ পাক তাদের জন্য দোয়া, আল্লাহ তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো, তাদের আব্বা মা দাদা দাদি মা মুরব্বিয়ানদের কবর নুরুন আলা নূর করুন। আল্লাহ আমার মোহাব্বত যারা করেন, এই মোহাব্বতের মানুষদেরকে আল্লাহ খানায় কাবার মেহমান করবে। এ রব্বি আল্লাহ তাআলা, বারে বারে সোনার মদিনা সোনার মক্কা আসা তৌফিক দিন। আমাদের ভাই ভাইপো, আমাদের ছেলে পুলে, আমাদের ঝি জামাই মেয়ে জামাই, আমাদের নাতি পোতাদেরকে খানায় কাবার জন্য কবুল করুন। আমাদের আত্মীয় স্বজনদের জন্য খানায় কাবাকে কবুল করুন। আমি গুনাহগার নালায়েক মোহাম্মদ মুজাহিদ ইসলাম আপনার শাহী দরবারে চোখের পানি ফেলে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করুন। মক্কার জমিনে যত দোয়া করব কবুল করুন, মদিনার জমিনে যত দোয়া করব কবুল করুন, বাড়িতে গিয়ে যত দোয়া চাইব আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ মউত পর্যন্ত আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ নবী দিদারে, রসুলুল্লাহ দিদারে আমাদের নসিব করবেন। আল্লাহ এ রব্বুল আলামিন, আল্লাহ হাবিবুল্লাহর স্বপ্ন যোগে আমাদের দিদারে নসিব করবেন। আল্লাহ রব্বুল আলামিন কালেমা পড়তে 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 আমাদের মাউত দেবেন। আল্লাহ
अरे उठो बहन जी, उठ जाओ।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
आ जाइए, आ जाइए, उठिए।